হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে একটা নতুন blog ভিডিওতে একটা নতুন গল্প নিয়ে এসেছি তোমাদের কাছে। এই গল্পটার মানে আমি কিছুতেই বুঝতে পারছি না যে এরকম কেন হয়, এরকম কেন হয়। তো এই প্রশ্নটা হলো ভালোবাসার নিয়ে, মানে কি মা বাবা পরিবারের সবাইকার ভালোবাসা নিয়ে বা যে কোনো হোক কিছু হোক পরিবারেরই নিয়ে আমি এটা জানাচ্ছি। তো এটা আমি বুঝতে পারছি না, তার জন্য তোমরা সবাই আমার এই প্রশ্নটা শুনবে ও আমাকে জানাবে কমেন্টে, এরকম কেন হয়, আমার এরকম কী কারণে হয় আমি বুঝতে পারছি না। তো প্রশ্নটা শুনবে আর আমাকে জানাবে তোমরা কমেন্টে লিখে কে উত্তরটা। তো বলো তো বন্ধুরা, চাইছি যে একটি মা, আমি মা, তুমি মা, সবাই মা, এই জগতে অনেকজনেই মা আছে।
আমি বলতে
তো এই যে আমরা মা, এই যে আমরা বাচ্চাদেরকে জন্ম দিই, সবাই বাচ্চাদেরকে জন্ম দেয়। তো হয়তো কারোর দুটো বাচ্চা আছে, কারোর তিনটে বাচ্চা আছে, খুব জনেরই দুটো তিনটে থাকে, অনেক খুব এই পৃথিবীতে অনেক কম জনেরই একটা বাচ্চা থাকে, বেশিরভাগের দুটো হলেও থাকে, তিনটে হলেও থাকে। তো সবার উপর সমান একই ভালোবাসা, কারোর সাথে হলেও একটু বেশি টান থাকবে যাকে বলে, আর কারোর সাথে হলেও একটু কম টান।
থাকে না।
তো যাই হোক, এটার আমি কিছু বলছি না, এরকম হয় সবার উপর হয়, কিন্তু আমরা সবাইকে একই রকমভাবে ছোট থেকে বড় করি, আবার একই রকমভাবে কষ্টও করি, একই রকমভাবে সব করি, কিন্তু এটা অটোমেটিকলি হয়ে যায়, বড় হওয়ার পরেও হোক চাই ছোটোতেই হোক, কারো উপর একটু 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 হলেও বেশি টান থাকবে, একটু হলেও। তো আমি তা বলছি না, এরকম হয়ে যায়, হতে পারে এরকম অটোমেটিকলি এটা হয়। এবার যারা আমরা মা হব বা যারা মা হচ্ছি তাদেরকে বলছি যে সবাইকে যেন সমানই হয়, সবাইকার সমানই কষ্ট করি, এরকম হয় না, আমি এটা বাদ দাও, এরকম হতেই পারে।
হয়ে যায়।
বা এটা আমি তোমাদের কাছে বলতে চাই যে আমরা যারা নতুন মা এই যে হচ্ছি বা হতে চলেছি বা সবাই হয়তো হচ্ছি এবার, বা অনেকজন হয়েও গেছে, পরিবার সম্পূর্ণ হয়ে গেছে, তো তাদেরকে বলছি যে এরকম করবে না, সবার উপর একই রকম মায়া, একই রকম টান, একই রকম আদর, একই রকম সবটা রাখবে। তো বলতে চাই যে আমি এই কথাটা আমি তোমাদের কাছে বলতে চাই যে হয়তো তুমি একজনকে পছন্দ করো, তাকে তুমি ভালোবাসো, বন্ধু হোক বা মা হোক, বাবা হোক, দাদা হোক, দিদি হোক, ভাই হোক, কোনো বন্ধু হোক, বান্ধবী হোক, যে কোনো হোক, তুমি একজনকে ধরে নাও ভালোবাসো, ভীষণ ভালোবাসো, অনেক ভালোবাসো, তার তুমি সব কথা শুনো, তাকে তুমি ভয়ও পাও যে না, আমি ওর এই কথাটা শুনবো, না হলে হয়তো আমাকে কোনো বকবে, ভয়ও পাও, ভালোবাসো, আদরও করো, সবই করো, কিন্তু সে তোমাকে পছন্দ করে। তার জন্য কত ভালোবাসা জাগাও, কত তার জন্য তুমি কথা শুনে নাও, তুমি তার জন্য কত কিছু কাজ করো, কোনো কিছুই করো, যতক্ষণ তুমি তার সাথে ভালোভাবে থাকবে বা হয়তো তুমি তাকে যতক্ষণ একটু হলেও ইয়ে করতে পারবে, ততক্ষণ সেও তোমার সাথে ভালো থাকবে। তারপর হয়তো তোমার একটু ভুলচুক হয়ে গেছে বা কোনো কিছু হয়ে গেছে, তোমাকে সে এতটা বকবে, এতটা বকবে আর এত খারাপ বলবে, তোমার মনে অনেক ব্যথা লাগবে, অনেক ব্যথা লাগবে। তুমি কিছু বলতে পারবে না তবু, কারণ তুমি তাকে ভালোবাসো। হয়তো রাগে দুঃখে তুমিও একটা আধটা বললে, কিন্তু তারপর আবার তোমার যখন রাগটা শান্ত হয়ে যাবে, তখন তার উপর তোমাকে আবার ভালোবাসা জেগে উঠবে, কিন্তু তার মনে ভালোবাসা জাগবে না, কারণ সে তোমাকে প্রথম থেকে ঘৃণা করে। তুমি তাকে যত ভালো করো, যত ভালো করো, মাকে হোক, বাবাকে হোক, শাশকে হোক, শ্বশুরকে হোক, ভাইকে হোক, বোনকে হোক, দাদাকে হোক বা কোনো বন্ধুকে হোক, তুমি তাকে অনেক ভালোবাসছো, কিন্তু সে তোমাকে ভালোবাসে না, প্রথম থেকেই তোমাকে ঘৃণা করে। তো তুমি তার জন্য যত ভালোবাসা জাগাও না কেন, তোমার জন্য তার মনে ভালোবাসা জাগবে না। আর যে তোমাকে ভালোবাসবে, তার জন্য তুমি কত কিছু খারাপ করো, কোনো ভি করো, কিছু ভি খারাপ করো, কোনোই কিছু করো না কেন, তার জন্য তোমার মনে কখনো ঘৃণা জাগবেই না। তার জন্য শুধু তোমার মনে ভালোবাসা, তোমার জন্য শুধু তার মনে ভালোবাসাই জাগবে, কখনো তার মনে ঘৃণা জাগবেই না। সে তোমার নিয়ে কখনো খারাপ সোচতেই পারবে না। তুমি চাহে অনেক খারাপই করো না কেন, তবু তার মনে শুধু ভালোবাসাই জাগবে, সে না, এ আমাকে এ কথাটা ভালোই বলছে, এটা এ ভালোই করছে। আর যার মনে ঘৃণায় ভরা থাকবে তোমার জন্য, তার জন্য তুমি যদি কিছুই ভালো করো বা যদি কত ভালো করো, তো সে বলবে না, এ আমাকে এটা খারাপই বললো, এটা আমাকে ভালো বলেই না। তো আমি বলছি, যার মনে যাকে নিয়ে ভালোবাসা জাগবে না, যার মনে শুধু ঘৃণায় ভরা থাকবে, তাকে তুমি কখনো মানাতে চেষ্টা করো না, কারণ সে তোমাকে ভালোই বাসে না, সে তোমাকে শুধু ঘৃণা করে। তার জন্য তার মনে তুমি কখনো ভালোবাসা জাগাতে পারবে না। আর যে তোমাকে ভালোবাসে আপন করে, যে তোমাকে চায়, তার মনে তুমি কত ঘৃণা জাগাও, কখনো ঘৃণা জাগাতে পারবে না। তার তুমি কখনো পছন্দ হবে না, সে তোমাকে পছন্দ করবেই করবে আর ভালোবাসবেই বাসবে। আর যে ভালোবাসবে না, তার মনে ভালোবাসা জাগাতে পারবে না। একটা কথাতে আছে না, কয়লা, যাকে বলি আমরা কয়লা, কয়লাকে তুমি কত যদি দুধে ধোয়াও, তো সে কখনো সাদা হবে না। সেরকম যার মনে তোমার নিয়ে ভালোবাসা থাকবে না, তাকে তুমি কত ভালোবাসো, কত আদর করো, তার জন্য তুমি কিছুই করো, তো সে তোমাকে ভালো কখনোই বাসবে না। আর যে তোমাকে ভালোবাসবে, সে তোমার থেকে কখনো দূরে যাবে না। তুমি তাকে কত সাজা দেও, কত খারাপ কথা বলো, কত দুঃখ দেও, কিন্তু সে তোমাকে ভালোবাসবে। তো কি এটা আমি যদি কোনো খারাপ কথা বলে রেখেছি, তো আমাকে ক্ষমা করবে। আর যদি আমার এই গল্পটা তোমাদেরকে ভালো লাগে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, রাখছি।